ওই দেখলাম আমরা এখানটায় একটা বাইক আমরা বললাম যে নিয়ে যাবে কারো বাইক না কারো কার বাইক আমরা 2 দেখলাম তারপরে দেখি কেউ আসেনি পরে আমরা থানাটাকে কল সকাল সকাল নর্দমার মধ্যে বাইক পরে থাকতে দেখে কৌতূহলে সৃষ্টি হয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে ওই বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায় এমন ঘটনা ঘটলো 31 নম্বর ওয়ার্ডের শীতলাপাড়া এলাকায় রবিবার গভীর রাতে স্থানীয় এক বাসিন্দা বাড়ি ফেরার পথে নরদমর মধ্যে একটি বাইক দেখতে পায় অনেক খোঁজাখুঁজি করার পর বাইকের মালিককে না পেয়ে বাড়ি চলে যান তিনি পরবর্তীতে সোমবার সকালে স্থানীয়দের নজরে আসে ওই বাইকটি বাইক ঘিরে সকলের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয় পরবর্তীতে খবর দেওয়া হয় এনজিপি থানার পুলিশকে এনজিপি থানার পুলিশ এসে মালিকহীন বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ সূত্রে জানা গিয়েছে রবিবার রাতে আরও একটি মালিকহীন বাইক পিডব্লিউটি মোর সংলগ্ন নর্দমা থেকে উদ্ধার হয়েছে তবে দুটি বাইক কিভাবে একই নর্দমা দুপ্রান্তে পৌঁছালো তার তদন্ত শুরু করেছে পুলিশ আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা আমরা এইখান থেকে সকালবেলা একটু মর্নিং ওয়াক করি ওই অবস্থায় দেখলাম আমরা এইখানটায় একটা বাইক পরে আসবো তা আমরা বললাম যে নিয়ে যাবে কারো বাইক না কারো কার বাইক আমরা দু ঘন্টা তিন ঘন্টা দেখলাম তারপরে দেখি কেউ আসেনি পরে আমরা থানাকে কল করলাম আমার বাড়ি শীতলাপাড়া না আমরা না না আমরা তো দশটা সাড়ে দশটা অব্দি আমরা ওইখানেই আমার বাড়ির সামনে এই বা রাস্তায় আমরা থাকি সেসব অব্দিও আমরা কিছু দেখিনি সকাল থেকে আমরা সকাল নেই আর সকাল থেকে দেখলাম যে আমরা যদি কারো বাইক নিজের বাইক হয় বা উঠায় নিয়ে যাবে তাদেরকে আমরা দু তিন ঘন্টা চার ঘন্টা কেটে যাচ্ছে এখনও কেউ আসে না তারপরে বাধ্যতামূলক আমরা তো থানাকে ফোন করবোই এনে আমরা থানাকে ফোন করছি এখন পুলিশ প্রশাসন আসছে ওনারা যেটা করার ওনারা সেটা করবে সে তো জানি স্যার আমি ইনভাইটে একটু বাড়িতে গেছিলাম বার্থে বাড়ি তো বার্থে বাড়ি থেকে রাত এগারোটা সাড়ে নাগাদাম তো দেখি বাইকটা পড়ে আছে তো আমি আরো কাউকে দেখলাম না সেরকম আশেপাশে খবর নিলাম বললো কেউ জানলাম তো আমি বাড়ি ঢুকে গেলাম তারপরে সকালে উঠে দেখি বাইকটা পড়ে পরে তারপরেই দেখলাম এখন পুলিশ আসলো তারপরে এসে মনে হচ্ছে হচ্ছে কিছু তা জানি না কে করেছে সকাল থেকে অনেক লোকের বাইকটা দেখছে এই এলাকারও কারো এলাকা একটা কারো এলাকার তাও জানি এরকম কেউ আসেনি যে আমার বাইক না এরকম কেউ আসেনি খুঁজতে কেউ জায়গা এটা এটা হচ্ছিলাম ওয়ার্ড শুক্লা পাড়া